হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বৃন্দা গিফট কর্নার থেকে আমি আদিত্য আপনাদের কাছে নতুন কিছু কপি কাপ নিয়ে আসলাম। অনেক সুন্দর সুন্দর কালারিং কপি কাপ আছে আমাদের বৃন্দা গিফট কর্নারে। চলে আসবেন হাসিমপুর মৌলভীবাজার নারায়ণপুর রোড। আমাদের বৃন্দা গিফট কর্নারে অসংখ্য অসংখ্য কাপ আছে, ডিজাইন আছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইনের কাপ আছে। দেখেন, অসংখ্য অসংখ্য ডিজাইনের কাপ আছে আমাদের বৃন্দা গিফট কর্নারে। চলে আসবেন আমাদের বৃন্দা গিফট কর্নারে। আমাদের বৃন্দা গিফট কর্নারের লোকেশন হলো হাসিমপুর মৌলভীবাজার নারায়ণপুর রোড। আমাদের বৃন্দা গিফট কর্নারে আরও অসংখ্য অসংখ্য কাপ আছে, একশো টাকার মধ্যেও কাপ পাবেন। যারা যারা নিতে চান তারা চলে আসবেন। গিফট দেওয়ার মতন একটি সুন্দর একটি কাপ। যারা আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন না, দয়া করে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। যারা আমার যারা আমার পেজটাকে ফলো করেন না, তারা দয়া করে আমার পেজটাকে ফলো করে দেবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন সবার সাথে, যেন সবাই দেখতে পায় আমাদের বৃন্দা গিফট কর্নারে সকল পণ্যের ভিডিও। আপনাদেরকে একটি রিকোয়েস্ট করি, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পেজটাকে ফলো করে রাখবেন, শেয়ার করে দিবেন বন্ধুদের সাথে। আমার আমাদের বৃন্দা গিফট কর্নারে আসার নিমন্ত্রণ হলো। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।